আজকের রেসিপি হচ্ছে আমার খিচুড়ি, ভুনা খিচুড়ি আর চিকেন ফ্রাই। সাথে থাকছে আমের আচার আর পেঁয়াজ। তো হয়ে যাক আমার রেসিপিটা রেডি করা, কেমনে রেডি করলাম তারপর তোমরা আমার সাথে থাকো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রেসিপি এইগুলাই আমি করব। এই তো আমি চিকেন ফ্রাইটা বসাই দিলাম। আমি বেশি বড় করিনি আজকের ভিডিওটা, ছোটোখাটোর মধ্যেই করব। তো চিকেন ফ্রাইটা আমি দিয়ে দিলাম, অলরেডি অনেকগুলা চিকেন ফ্রাই হয়েই যাচ্ছে, আর বাদ বাকিগুলো আমি বসাই দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ করবো না একদম, তোমরা যে যেখান থেকে দেখতেছো না কেন আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছো তারা একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওটা ভালো লাগলে কোনো অংশ একটা সুন্দর মতো কমেন্ট করবা। এই তো বাকি চিকেন ফ্রাই যেগুলো আছে চিকেন ওগুলো আমি ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা মানে আজকে কোন দিকে বসালে ভালো হবে আমি দিশেহারা হয়ে গেছি, মানে বুঝতেছি না কোন দিকে বসালে ঠিক হবে, মানে ক্যামেরাটা ভালো মতো রান্নাটা দেখা যাবে। আসলে চাই তোমাদেরকে আমি সুন্দর মতো প্রেজেন্ট করতে তোমাদের কাছে আমার ভিডিওটা, তো যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। তো এদিকে আমি হাতে মাখা খিচুড়ি রান্না করব, এই জন্য আমি ডাল দুই রকমের চাল, তারপর আদা রসুন যা যা লাগে খিচুড়িতে সবগুলাই মিক্স করতেছি, আলু দিয়ে দিচ্ছি। তারপর আমার এদিকে ক্যামেরা বসানোটা বসানোটা মানে তেমন একটা ভালো হয় নাই, তারপরও বসাইছি কষ্ট করে। তো যতটুকু পারি ততটুকু মেখে নিচ্ছি আমি এখানে। তারপর আমি সরিষার তেল দিচ্ছি এখানে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, শুক্রবারে আমি এই রেসিপিগুলো করছি, তো আমি আজকেই তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে একটু জানাবা কিন্তু। আর আমার বন্ধুরা যারা আছে আমাকে সবসময় ভালোবাসা দেয়, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে সব আপুরা আমার ভিডিও দেখে। তো আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখতেছো তারা যদি সাবস্ক্রাইব করে না থাকো ইউটিউবে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। আর ফেসবুকের বন্ধুরা যদি ফলো দিয়ে না থাকো অবশ্যই ফলো দিয়ে ফেলবা আমার ভিডিওটা দেখে। তা আমার হাতে মাখানো শেষ, আমি মানে কিচেনের মধ্যে ভালো মতো মাখতে পারি না, এই জন্য আমি টেবিলে এনে সুন্দর করে ভিডিওটা করলাম। কেমন করে ভালো মতো মাখলে একটু মানে মজাটা হয় আর কি। এখন আমি ওই খিচুড়িটা মেখে সুন্দর মতো আধা ঘন্টা মতো রেখে দিছি রেস্টে। তারপর আমি চিকেন ফ্রাই বাদ বাকিগুলা উঠাই নিচ্ছি। এই ফ্রাইগুলা হয়ে যাচ্ছে আমার। আজকে আমার শরীরটা একদম খারাপ, আসলে ভয়েস দিতে একদম ইচ্ছে করতেছে না, তারপরও তোমাদের জন্য কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। আমার ভয়েসটা শুনে তোমার তোমরা অবশ্যই বুঝতে পারতেছো আমার মানে খুবই উইক আমার শরীরটা। তা আমার চিকেন ফ্রাই সবগুলা শেষ রান্না করা। তারপর আমি খিচুড়িটা এখন চুলাতে বসে দেব। এই তো মাখায় রাখলাম, কিছুক্ষণ রেস্টে রাখলাম। এখন খিচুড়িটা একটু কষাই নেব চুলাতে, ভালো মতো কষাই নিচ্ছি। তারপর আমি গরম পানি দেব খিচুড়িতে। তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি এই খিচুড়িটা। তারপর আস্তে আস্তে একটু কষানো হয়ে গেলে মানে মরিচের গন্ধ, মরিচ হলুদ মশলার গন্ধটা যাতে চলে যায় এই জন্য কষানো হচ্ছে। তারপর আমি গরম পানিটা দিয়ে দেব। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, এই ভিডিওগুলো মেক করি অনেক কষ্ট করে করি। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের মানে কাজে সহযোগিতা করতেছো, মানে যারা ইউটিউবের কাজ করো না, ফেসবুকে কাজ করো না, আমাদেরকে এমনি সহযোগিতা করতেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো সু মানে ভালো মতো দেখার জন্য ফুল ওয়াচ করবা কষ্ট করে একটু, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা, লাইক করবা, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো আমি পানিটা দিয়ে দিলাম। তারপরে আমি অফ ক্যামেরা দিয়ে ভাতটা মানে মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি দেখাচ্ছি, বেশি বড় করতেছি না, আসলে বেশি বড় করলে অনেক লেট হয়ে যাবে, আর এখন মানুষের ধৈর্য কম, বড় ভিডিও একদম দেখতে চাই না। এদিকে আমি আমার পর্দাগুলা চেঞ্জ করা হয়েছে সামনের রুমে, ড্রয়িং রুমে, ওই পর্দাগুলো একটু দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমার খিচুড়িটা অলরেডি শেষ হয়ে গেছে, একদম জর্জরা খিচুড়ি, অনেক মজা হয়েছে। আসলে যত শরীর খারাপ হোক না কেন, কিন্তু আমাদের কাজগুলা আমাদের মেনটেন করতে হয়, মানে সময় মতো আমাদের ভিডিওগুলো দিতে হয়, ইউটিউবে বলো ফেসবুকে বলো। তো এই কষ্টগুলার যদি আমাদের সার্থক হয় আর কি, ইনশাল্লাহ হবে, তোমরা সবাই সহযোগিতা করবো আমাদেরকে। তো আমি পেঁয়াজ দিয়ে একটু ডেকোরেশন করতেছি। আসলে কাঁচা পেঁয়াজ হলে খিচুড়িতে অনেক ভালো লাগে, খিচুড়ি বলো বিরিয়ানি বলো, এইগুলার সাথে কাঁচা পেঁয়াজই অনেক মজা লাগে।
তারপর আমি চিকেন ফ্রাইগুলো নিচ্ছি। এদিকে আমি আচার নিচ্ছি। আচারটা আমি বেশি পরিমাণ নিচ্ছি না, কারণ আমার গ্যাস্ট্রিকের সমস্যা লাগতেছে, এই জন্য অল্প করে ঝোল নিলাম আচারের। তো এভাবে যদি পরিবেশন করে খাওয়া যায়, অনেক আসলে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই তো আমার পরিবেশনটা হয়ে গেল। কেমন হলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টসে জানাবা। এখন আমি খেতে বসলাম, কেমন লাগলো আমার কাছে তোমাদেরকে আমি বলবো। কিন্তু একদম আলুগুলা গলে গেছে, অনেক মজা হয়েছে খেতে। আর আমার বাসায় তো বিরিয়ানি, খিচুড়ি এগুলা পোলাও হলে সবাই অনেক খুশি। তো খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, আচার দিয়ে, চিকেন ফ্রাই দিয়ে হেব্বি মজা হয়েছে। তো বন্ধুরা আজকে এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।